আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করি যে যেখানে আছেন আলহামদুলিল্লাহ ভালো আছেন। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব ব্রেড ক্রাম্ব চিকেন ফ্রাই। রেস্টুরেন্টের মতো পারফেক্টভাবে ব্রেড ক্রাম্ব চিকেন ফ্রাই আমরা অল্প কিছু উপকরণ দিয়ে বাসায় খুব সহজে তৈরি করে নিতে পারি। আমি লেগ পিস ছয় পিস নিয়েছি। এভাবে আমি কেচে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি যাতে মশলাগুলো ভালোভাবে প্রবেশ করতে পারে ভিতরে। দিয়ে দিচ্ছি একটা চামচ লবণ, হাফ চা চামচ হলুদের গুঁড়া, একটা চামচ মরিচের গুঁড়া, হাফ চা চামচ ধনিয়ার গুঁড়া, হাফ চা চামচ জিরার গুঁড়া, হাফ চা চামচ চিলি ফ্লেক্স, হাফ চা চামচ গোলমরিচের গুঁড়া, এক টেবিল চামচ আদা রসুন বাটা, হাফ চা চামচ সয়া সস, হাফ চা চামচ টেস্টি লবণ, এক টেবিল চামচ সয়াবিন তেল, এক টেবিল চামচ লেবুর রস। এর সাথে দিয়ে দিব আমি একটি ডিম। দিয়ে ভালোভাবে আমি এটি মাখিয়ে নিব মশলাগুলো মাংসের সাথে। একটু সময় নিয়ে এটা মাখিয়ে নিতে হবে, তাহলে মাংসের ভিতরে মশলাগুলো ভালোভাবে ঢুকতে পারে। এভাবে মাখিয়ে আমি রেখে দিব ঢাকনা দিয়ে ঢেকে নর্মাল ফ্রিজে দুই ঘন্টার জন্য। দুই ঘন্টার পর নামিয়ে নিয়ে এসেছি। এখন আমি আরও কিছুক্ষণ মাখিয়ে নেব। এখন দিয়ে দিব ময়দা। আমি অল্প অল্প করে ময়দা দিব আর এটা মাখিয়ে নেব। কেউ চাইলে ময়দার পরিবর্তে কর্নফ্লাওয়ার অথবা বেসন দিয়েও একইভাবে মাখিয়ে নিতে পারেন। সেখানেও কিন্তু ময়দার পরিমাণ যতটুকু দিব ওই পরিমাণই আপনারা দিয়ে তৈরি করে নিতে পারেন। এই তো অল্প অল্প করে দিব আর এটা মাখিয়ে নিব। অবশ্যই খেয়াল রাখতে হবে ময়দার মিশ্রণটা যাতে ঘন না হয় এবং পাতলাও না হয়, সেদিকে অবশ্যই খেয়াল রাখতে হবে। অল্প অল্প করে ময়দা দিয়ে আমি এটা আরও মাখিয়ে নিব। যখন মাংসের সাথে ময়দার মিশ্রণটা পড়ে না যাবে সে পর্যায়ে আর ময়দা অ্যাড করব না। এখন আমি ব্রেড ক্রাম দিয়ে এটাকে কোট করে নেব। এই ব্রেড ক্রামের রেসিপি আমার চ্যানেলে দেওয়া আছে, কেউ চাইলে আমার চ্যানেল থেকে রেসিপিটা দেখে নিতে পারেন। এভাবে হালকা হালকা চাপ দিয়ে আমি এটাকে ভালোভাবে সেট করে নিব। এই তো এটা করে নিয়েছি। আমি আরেকটি দেখিয়ে দিচ্ছি কিভাবে করতে হবে। অবশ্যই হাতটাকে কিন্তু শুকনো রাখতে হবে, তার জন্য চিমটির সাহায্যে মাংসটা দিয়ে হাতটাকে শুকনো করে তারপর এটা চেপে চেপে কোট করে নিতে হবে। এ তো এটা আমার হয়ে গেছে। এভাবে আমি সবগুলো করে নেব। এ তো আমার সবগুলো হয়ে গেছে। এখন দশ মিনিটের জন্য রেখে দেবো নর্মাল ফ্রিজে। দশ মিনিট পরে এখন আমি এগুলো ভেজে নেব। তার জন্য আগে থেকে চুলায় আমি একটি প্যান বসিয়ে পরিমাণ মতো তেল দিয়ে গরম করে নিয়েছি। আমি হাই হিটে গরম করে নিয়েছি।
এখন মাংসটাকে আমি ভালোভাবে ভেজে নেব। এটা কিন্তু এক পাশে অনেকক্ষণ রাখা যাবে না, তাহলে কিন্তু ব্রেড ক্রামটা পুড়ে যাবে। তার জন্য তাড়াতাড়ি এটা উল্টিয়ে নিতে হবে। এভাবে উল্টিয়ে চারপাশে ঘুরিয়ে ফিরিয়ে এটাকে ভালোভাবে ভেজে নিতে হবে। মাংসটা যেন ভিতর থেকে ভালোভাবে সিদ্ধ হয় তার জন্য ঢাকনা দিয়ে ঢেকে আমি এটা ভেজে নেব। এ সময় চুলা রাসটা মিডিয়াম আঁচে রেখে ভেজে নেব। এখন ঢাকনাটা উঠিয়ে আমি আবার উল্টিয়ে দেব। এ পাশটাও কিন্তু আমার ভাজা হয়ে গেছে। আমি আরেক কিছুক্ষণ চারপাশে ঘুরিয়ে ফিরিয়ে ভেজে নিব, তারপরে এটা উঠিয়ে নিব। এভাবে বাকি যে তিন পিস আছে সেগুলো আমি ভেজে নেব।
এভাবে কিন্তু ঘরে থাকা উপকরণ দিয়ে কিন্তু ব্রেড ক্রাম্ব চিকেন ফ্রাইটা খুব সহজে তৈরি করা যায়। এটা খেতে কিন্তু অনেক মজার ছিল। একবার হলেও বানিয়ে খাবেন, তাহলে দেখবেন বারবার খেতে মন চাইবে। আজকের রেসিপিটি এ পর্যন্তই। আমার রেসিপিটা যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।